বাড়িতে লোন নিতে আসা স্যারের সাথে গোপনে প্রেমের কারণে স্বামী টাটা বাই বাই। কিন্তু এবার সেই স্যারকে পাওয়ার দাবিতেই দেখুন কি ঘটালো এই গৃহবধূ। একেই বলে অতি চালাকির ফল। আর সেই চালাকি করতে গিয়ে যেন ফাটা পাশে আটকে গেল গৃহবধূ। কারণ স্বামী নিয়ে তার সংসার থাকলেও বাড়িতে লোন নিতে আসা স্যারের সাথে জমে উঠেছিল গোপনে প্রেম। যদিও ঘটনাটি ঘটেছে নদিয়ার থানারপাড়া থানা এলাকার ফাজিলনগর গ্রামে। তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নদিয়ার থানারপাড়া থানা এলাকায় ফাজিলনগর গ্রামের বাসিন্দা যুবকের সঙ্গে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক এক পড়শি যুবতীর। পুরনো প্রেমের সম্পর্ক ফের নতুন করে তৈরি হয়। প্রেমিকের সাথে নতুন করে তৈরি হওয়া ঘনিষ্ঠতার জেরে স্বামীকে ছেড়ে বাবার বাড়িতে চলে আসে যুবতী। যুবতীর দাবি, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে সহবাস করেছেন দিনের পর দিন। এরপরই তার বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসার সিদ্ধান্ত। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট।
কি হয়েছে মা বলুন তো?
বিয়ে করবো বলি এখন বিয়ে করবো না বলছি।
আচ্ছা, আপনাদের সঙ্গে কতদিনের সম্পর্ক আপনার সাথে?
ছ বছর।
কি বলেছিল আপনাকে, মানে কিভাবে পরিচয় আপনার সাথে?
আমাদের বাড়িতে প্রথমে গিয়ে তো বিয়ে করবো বলি কথা দিয়েছে আব্বা মাকে সবাইকে।
হুম, আচ্ছা, আপনার এর আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
সেই স্বামীর সাথে কি আপনার বিবাহ বিচ্ছেদ হয় এই ছেলের কারণেই?
না।
আচ্ছা, আপনার সঙ্গে কি টাকা পয়সা কিছু নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কত টাকা নিয়েছে মোটামুটি?
টাকা দু আড়াই লাখের বেশি হবে, আর গয়না
আর কিছু? কতটুকু?
এক ভরি মালা দুজোড়া কানে।
আচ্ছা, এটা কতদিন আগে?
এটা চার বছর হয়েছে শোনা।
চার বছর হবে গয়না লিয়া।
আপনি এখন কি চাইছেন?
তো ওকে বিয়ে করবো তাই চাচ্ছি।
এখন কি বিয়ে করতে অস্বীকার করছে?
হ্যাঁ হ্যাঁ।
থানায় কি অভিযোগ করেছেন?
না।
কি নাম আপনার?
শিখা বিশ্বাস।
হ্যাঁ বলুন, কি হয়েছে?
প্রথমে বিয়ে দিছিলাম, দিয়ে সেখানেও মেয়ে কোনো যোগাযোগ হয়নি, কিচ্ছু না, মেয়ে শুধু পড়াশোনায় করেছে। তারপরে ও বিয়ের আগে থেকেই বিয়ে করবো এরকম কথা দিয়েছিল, দিয়ে আমরা ওটা জানিনি। তারপরে শুনলো যে আমরা বিয়ে দিয়ে ফেলছিলাম। দিয়ে বিয়ে দেওয়ার পরে তখন আমরা ও ছেলে একটু আমরা রিপোর্ট খারাপ কেন, তার লেগে আমরা ছাড়িয়ে দিচ্ছি। ছাড়িয়ে নেওয়ার পর এই ছেলে তখন যা আশা করে যা আশা করে দিয়ে আবার ওর যখন যা দরকার হয় আমাদের সাথে নেয়, যায় আসে, এভাবে থাকে। দিয়ে বিয়ের কথা বাড়িতে জানাইতে বলি জানাই না, তো মা বাপকে জানাও পরে পরে জানাবো। আর ওই শুধু টাইম দেয়, টাইম দেওয়ার থাকে। দিয়ে দুবার করে টাইম দিল, ছেলেদের সঙ্গে কথা হলো যে আর আমাকে আট মাস সময় দেন, ওরা আট মাস সময় দিল। দিয়ে ওরা আবার ঘুরে বলছে তাহলে এই টাইমই হয়ে গেল, টাইমই হয়ে গেল, তাহলে এবার আমরা বিয়ে দিব। এখন বলছে বাপ মা রাজি না, বিয়ে করবো না তাই বলছি। আর যে সব জিনিসপাতি নিয়েছে তা বলছে কি লিই নিখো, আর সব জিনিসপাতি সব সাক্ষী সমাজ সব আছে।
আপনি কে হন মেয়ের?
আমি দাদি হচ্ছি।
আচ্ছা, মেয়ের সাথে ছেলের কি কোনো শারীরিক সম্পর্ক ছিল?
সম্পর্ক আছি তো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আত্মামন বিবি বিশ্বাস।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
কোন জায়গাটায়? এটা এটা তো বাজার।
হ্যাঁ, কি বলবেন আপনি?
এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা।
আপনার ভাইয়ের সাথে এই মহিলার কোনো সম্পর্ক ছিল না?
না না, কোনো সম্পর্ক ছিল না।
কোনোদিন টাকা পয়সাও নেয়নি?
না, কোনোদিন টাকা পয়সা নেয়নি। হ্যাঁ, বইয়ের ব্যবসা করতো, সেই সূত্র ধরে ওদের বাড়িতে আসা যাওয়া করতো, বইয়ের ব্যবসা টাকা তুলতো। সেই টাকা অনুযায়ী যখন যখন যা দরকার হয়েছে টাকা দিয়েছে, টাকা নিয়ে গেছে, ওরাও টাকা জমা করেছে। এই লেনদেনটা ওদের সঙ্গে ছিল, আর দ্বিতীয় লেনদেন ওর কোনো কিছু ছিল না।
বিয়ের কোনো কথা আপনার ভাইয়ের সাথে হয়নি?
না,
তাহলে আজকে এরা ধর্ণা দিচ্ছে কেন?
সেটা ওরা জানে, আমরা কি করে বলবো সেটা?
আচ্ছা, আপনারা থানায় জানিয়েছেন?
থানায় কি করে জানাবো? ওরা তো হঠাৎ করে সেরকম করছে। হ্যাঁ, আজকে ডেকেছে ওরা, মীমাংসা ডেকেছিল। এবার আমাদের একটা সমস্যার জন্য একটা দিন পিছিয়ে, মানে পিছিয়ে মানে কালকে করার কথা বলছিল। দিয়ে এবার আমাদের যা মানে যে লোকটা ভাই হচ্ছে তাকে দিয়ে বলতে বলেছিল, সে প্রধানের কাছে গিয়েছিল বলার জন্য, প্রধান ঘুমিয়েছিল, তার জন্য বলতে পারেনি। যে আমার ভাইটাকে বলেছে যে তুই কাজে যা, হাই স্পিড ডেটটা পিছিয়ে যাবে, সেই সূত্রে তার জন্য আমার ভাই কাজে গেছে। তারপরে বাড়িতে যখন লোক আসছে যে তোরা যাচ্ছিস না কিসের জন্য, তাই যখন লোক আসছে তখন আমি বললাম যে ঠিক আছে, আমার ভাইকে ফোন করছি, আমি ডাকছি। আমি আমার ভাইকে ফোন করলাম যে ডেট পিছাইতে বলেছিল, তো ডেট পিছাইনি, তো তুই বাড়ি চলে আয়। দিয়ে বললো ঠিক আছে আসছি। এই ওকে তো আসার তো টাইমটা তো দিতে হবে, সেই টাইমটা না দেওয়ার আগে ওরা মেয়ে নিয়ে চলে এসেছে।
আপনার কি নাম দিদি?
আমার নাম সুমিতা খাতুন।